বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অফিতা। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ফুলকপির পকোড়া। তো ফুলকপির পকোড়া বানাতে গেলে কি কি লাগবে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, চলো দেখে নাও। খুবই প্রিয় একটি রেসিপি। তো এখানে ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো পিস করে সিদ্ধ করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। আর এই দেখো একদম গলে যাচ্ছে। তো সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেসন, আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা একটি পেস্ট, সেটা হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা সামান্য একটু দিয়ে দিচ্ছি। এখানে
পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিও। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণটা। এবার কিন্তু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার কিন্তু দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা, যেটা আমাদের সবারই কম বেশি বাড়িতে খাওয়া হয়, জিরে গুঁড়ো। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো মিট মশলা, আমার ফেভারিট মশলা। তো মিট মশলা দিলে একটা আলাদা ধরনের সুন্দর গন্ধ আসে, তাই আমি মিট মশলাটা এখানে ইউজ করেছি। এবার অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে সুন্দর মতো মাখতে থাকতে হবে। বেশি জল আমি এখানে ইউজ করিনি, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু সুন্দর মতো হাত দিয়ে মাখছি। এখানে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো এই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে তেলটা গরম হলে কিন্তু একে একে দিয়ে সুন্দর মতো ভেজে তুলে নিতে হবে। আর এই দেখো আমি সুন্দর মতো লাল লাল করে এখানে কিন্তু ভেজে নিচ্ছি। একে একে সব ফুলকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এইভাবে যদি তোমরা ফুলকপির পকোড়া করো তাহলে কিন্তু বিকালে জলখাবার বলো আর হচ্ছে গরম ভাতের ডালের সাথে বলো, অসাধারণ লাগবে, বা গরম ভাতের সাথে ঘি দিয়ে, ওহ ভাবলেই তো আমার জিভে জল চলে আসছে। এভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যারা আগে ফুলকপির পকোড়া খাওনি তারা এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। এখানে লাল লাল করে আমার ফুলকপিগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি উল্টে পাল্টে কিন্তু আরও সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে, তাই না? এইভাবে কিন্তু আস্তে আস্তে আলতো হাতে মানে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি প্রথমে একবার ভেজে নিচ্ছি, তারপর আবারও ভেজে নেব। তোমাদের দাদাভাই গেছে কিছু জিনিস আনতে, যেহেতু আজকে আরেকটা রেসিপি বানাবো তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু একটা জিনিস আনতে গেছে, তো সেটা নিয়ে ফিরুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা আমি বাটিতে উঠিয়ে নেব। আর এই পকোড়াগুলো গরম গরম খেতে যতটা ভালো লাগে, বাসি হলে কিন্তু তার চেয়ে ভালো লাগে। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে।
পকোড়া ওঠানো কমপ্লিট। আর এই দেখো হাত চলে এসছে খাওয়ার জন্য।
তোমাদের দাদাভাই কি বলে শোনো।
আর রিভিউ তো দিয়ে যাও। টেস্ট কেমন গরম?
ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।